সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। সবার সুস্থতা কামনা করে আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুল ফৈরদৌস রুমা, তোমাদের ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষিকা। তোমাদের সাথে আজকে ফিন্যন্স ও ব্যাংকিং নিয়ে কথা বলবো। গত ক্লাসে আমরা ঝুঁকি কাকে বলে, ঝুঁকির প্রকারভেদ এগুলো নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা যেটা নিয়ে পড়বো সেটি হচ্ছে ঝুঁকির উৎস। ঝুঁকি কাকে বলে, অনিশ্চয়তা কাকে বলে, আশা করি সবার মনে রয়েছে। ঝুঁকি হচ্ছে যে অনিশ্চয়তার যে অংশকে আর্থিক মূল্যে কি করা যায়, নির্ধারণ করা যায়, সেটি হচ্ছে ঝুঁকি। এবং অনিশ্চয়তা হচ্ছে আমার আজ এখন থেকে পরবর্তী মুহূর্তে কি হবে সেটা যে আমার না জানা থাকা, সেটাই হচ্ছে অনিশ্চয়তা। তো এই যে ঝুঁকি বা অনিশ্চয়তা কোথা থেকে সৃষ্টি হয়, কিভাবে সৃষ্টি হয়, সেটা খুঁজে বের করাটাই হচ্ছে উৎস। মানে যেখান থেকে সৃষ্টি হয় আমি সেটা খুঁজে বের করতে পারলে কি করতে পারবো, ঝুঁকি হ্রাসের কারণটা খুঁজে বের করতে পারবো, বা আমি কিভাবে ঝুঁকিটা কমাবো, কিভাবে আমি কি করবো, ঝুঁকিটা এড়িয়ে যেতে পারবো, সেই কৌশলটা গ্রহণ করতে পারবো। এই জন্য ঝুঁকির উৎসটা গ্রহণ করা বা ঝুঁকির উৎস বের করা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কারণ যদি আমরা ঝুঁকির কারণটা না জানি, এই যে বললাম আমার ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, আমার মুনাফা অর্জনের জন্য কোনো কৌশল গ্রহণ করা যায় না। এই জন্য শুধু তোমাকে নয়, প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানকে কি করতে হয়, ঝুঁকির উৎস ও শ্রেণী, মানে কোথা থেকে ঝুঁকি আসবে এবং সেই ঝুঁকিটা কি ধরনের হতে পারে সেটা খুঁজে বের করতে হয়। এই যে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ঝুঁকির উৎস, সেই উৎসকে দুই ভাগে ভাগ করা যায়। এই যে কি বললাম, ঝুঁকি বিভিন্ন দিক থেকে আসে, ঝুঁকির ফলে ফলাফলটা হ্রাস হয়। যেমন তুমি রিক্সায় যাচ্ছ, রিক্সা থেকে যদি পড়ে যাও, এই ঝুঁকিটা কি হলো, কোথা থেকে, রিক্সার ধাক্কার মাধ্যমে। আবার তুমি বাসায় বসে আছো, বাসায় বসে কি হচ্ছে, পা পিছলে পড়ে গেছো। তো এই যে দুটো ভিন্নতা রয়েছে, একটা হচ্ছে তুমি অসাবধানতা বশত, আরেকটা হয়তো অন্য কারো ভুল বশত। এই যে দুটার পার্থক্য, এই ধরনের বিভিন্ন পার্থক্য থেকে ঝুঁকিকে কি করা হয়, দুটি দৃষ্টিকোণ থেকে বের করা হয় বা খুঁজে বের করা হয়। সেটা হচ্ছে ব্যবসার ক্ষেত্রে আমাদের যে তুমি পরীক্ষা A+ পেলে না, সেটা হচ্ছে তোমার ব্যক্তিগত জীবন, এতে ব্যবসা প্রতিষ্ঠানের কোনো লাভ বা ক্ষতি হবে না। তো ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে ঝুঁকিকে কয়টি ভাগে ভাগ করা হয়, উৎসকে দু ভাগে। প্রথমটা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে, দ্বিতীয়টি হচ্ছে বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে। প্রথমটি হচ্ছে ব্যবসায় প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে, দ্বিতীয়টি হচ্ছে বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে। স্বাভাবিক একটা ব্যবসার সাথে কটা ব্যক্তি জড়িত, দুটি। একটা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান নিজে, আর দুই হচ্ছে আমাদের মতো বিনিয়োগকারী যারা কি করে থাকেন, ব্যবসায় অর্থ বিনিয়োগ করে থাকেন, ব্যবসায় অর্থ বিনিয়োগ করে থাকেন। সে তুমি খেয়াল করে দেখো যে ধরো আমাদের আশেপাশে ফিজা রয়েছে বা স্বপ্ন রয়েছে। ফিজা বা স্বপ্ন একটা ব্যবসা প্রতিষ্ঠান, তো তার মালিক যারা কি করেছেন, ব্যবসায় টাকা বিনিয়োগ করেছেন, ওনাদের আবার আলাদা। যে ব্যবসার হচ্ছে আমি যত টাকা পাবো, মূলধন পাবো, বেশি বিক্রি হবে, ব্যবসায়ের লাভ। আর যিনি বিনিয়োগ করেছেন ওনার লাভ হচ্ছে কি, আমি যেই টাকাটা বিনিয়োগ করেছি সেই টাকাটা উঠে আসতে হবে, তার পাশাপাশি আমাকে অতিরিক্ত টাকা উঠে আসতে হবে। ব্যবসায় যদি সে তার যথাযোগ্য অর্থ সংগ্রহ করতে না পারে তাহলে সেটা হচ্ছে তার ঝুঁকি। আর বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে উনি যেই অর্থটা কি করেছেন, বিনিয়োগ করেছেন, সেটি যদি সম্পূর্ণরূপে উঠে নিয়ে আসতে না পারেন সেটি হচ্ছে তার ঝুঁকি। এই জন্য এই দুটি দিক থেকে ব্যবসায়ের উৎস নির্ধারণ করে ঝুঁকিটা নির্ধারণ করা হয়ে থাকে। সবচেয়ে প্রথমে আমরা যে ঝুঁকি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্যবসায় প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে ঝুঁকি। ব্যবসায় প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে ঝুঁকি। আমরা প্রথমে যে বলেছিলাম ঝুঁকির উৎস হচ্ছে দুইটি, একটি হচ্ছে ব্যবসায়িক প্রতিষ্ঠানের দিক থেকে, আরেকটি হচ্ছে বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে। একইভাবে ব্যবসায়িক প্রতিষ্ঠানের দিক থেকে যেই ঝুঁকিটা, সেই ঝুঁকিটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। ঝুঁকি দুটি হয়েছে ব্যবসায়িক ঝুঁকি, আর্থিক ঝুঁকি। ব্যবসায়িক প্রতিষ্ঠানের দিক থেকে ঝুঁকির উৎসকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। ঝুঁকি দুটি হচ্ছে ব্যবসায়িক ঝুঁকি, আর্থিক ঝুঁকি। ব্যবসায়িক ঝুঁকি কি? কারণ প্রতিষ্ঠান তো একটাই, তাই না? তার ব্যবসায়িক ঝুঁকিতেও অর্থ থাকবে, আর্থিক ঝুঁকিতেও অর্থ থাকবে, তাহলে তো ঝুঁকি একটি হওয়ার কথা। এটা খোলা চোখে আমাদের মনে হয়, কিন্তু তুমি খুঁজে দেখো বা তুমি নিজে চিন্তা করে দেখো, এখানেও ব্যবসা প্রতিষ্ঠানের ঝুঁকির রকম ফের আছে। ধরো তুমি যদি ব্যবসা করে থাকো নিজের অর্থে, তাহলে তোমার এক ধরনের ঝুঁকি বা এক ধরনের চিন্তা। আবার তুমি যদি কারো কাছ থেকে ঋণ নিয়ে এসে ব্যবসাটা শুরু করে থাকো, তখন তোমার চিন্তাটা হচ্ছে কি ভিন্ন রকমের, যে ব্যবসা পরিচালনা করতে পারি না পারি, আমাকে আগে কি করতে হবে, অর্থটা পরিশোধ করতে হবে। আর যদি তুমি নিজের টাকায় করে থাকো তাহলে ব্যবসার যে তোমার খরচগুলো আছে সেগুলোর খরচ মেটানো নিয়েই তোমাকে চিন্তা করতে হবে। এই ধরনের কাজের উপর ভিত্তি করে ব্যবসায় প্রতিষ্ঠানের ঝুঁকিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রথমটি ব্যবসায়িক, দ্বিতীয়টি আর্থিক। ব্যবসায়িক ঝুঁকি মানে কি? ব্যবসা পরিচালনা করতে গিয়ে ধরো তোমার একটি দোকান রয়েছে, আমি ছোটখাটো দোকান বললাম রয়েছে, সেই দোকান পরিচালনা করতে তোমার কি কি ব্যয় লাগবে? দোকান ভাড়া লাগবে, দোকানে কর্মচারী থাকলে তাকে কি দিতে হবে, বেতন দিতে হবে, তোমার কারেন্ট বিল দিতে হবে, শ্রমিকের মজুরি দিতে হবে, তুমি যদি কোনো পণ্য কিনে নিয়ে আসো পণ্যের ব্যয়টা পরিশোধ করতে হবে, তোমার নিজের মুনাফাটা ধার্য করতে হবে। এই যে বিভিন্ন ধরনের ব্যয়, তুমি ব্যবসায় থেকে অর্থ উপার্জন করে যদি সেই ব্যয়টা কি করতে না পারো, সেই ব্যয়টা মেটাতে না পারো, তখনই তোমার সেটা হচ্ছে ব্যবসায়িক ঝুঁকি, তখনই সেটা হচ্ছে ব্যবসায়িক ঝুঁকি। অর্থাৎ আমার প্রতিষ্ঠান পরিচালনা করতে গিয়ে আমাকে যেই ধরনের আর্থিক সমস্যার মুখোমুখি হতে হবে সেটাকে আমরা ব্যবসায়িক ঝুঁকি বলবো। যে প্রতিষ্ঠানে কি করতে গিয়ে, প্রতিষ্ঠানটা পরিচালনা করতে গিয়ে, প্রতিষ্ঠানটা চালাতে গিয়ে আমার যে ধরনের সমস্যার মুখোমুখি হতে হয় সেগুলো হচ্ছে ব্যবসায়িক ঝুঁকি। এবং এই উৎসগুলো কোথা থেকে আসে? অভ্যন্তরীণ উৎস থেকে। তোমার কাছে বাইরে কেউ টাকা পায় না, তোমার কাছে ব্যাংক টাকা পায় না, তুমি নিজের অর্থে কি করছো, ব্যবসাটা পরিচালনা করছো, তারপরেও তোমার কি হচ্ছে, তুমি ব্যবসাটা পরিচালনা করতে পারছো না, ব্যবসা চালাতে তোমাকে বিভিন্ন বাধার সম্মুখীন হতে হচ্ছে, সেটাকে বলা হচ্ছে ব্যবসায়িক ঝুঁকি। মানে হচ্ছে অভ্যন্তরীণ উৎস থেকে তহবিল সংগ্রহ করে যখন মুনাফা সংক্রান্ত অনিশ্চয়তা দেখা দেয় তাকে ব্যবসায়িক ঝুঁকি বলে। আর আর্থিক ঝুঁকি হচ্ছে ঠিক বিপরীত।
মানে কি, তুমি ব্যবসা পরিচালনা করতে পারছো, কোনো সমস্যা নাই, অর্থও নিজের, কিন্তু বাইরে তোমার কি রয়েছে, বিভিন্ন কিসের সমস্যা রয়েছে, বিভিন্ন ধরনের আর্থিক সমস্যা রয়েছে, ঋণ সমস্যা রয়েছে, তুমি অনেককে ঋণ পরিশোধ করতে পারছো না, তুমি কারো কাছ থেকে কি করছো, বাকিতে পণ্য নিয়ে এসেছো, ওনাকে কি করতে পারছো না, ওনার পণ্যের মূল্য দিতে পারছো না। এই যে তুমি যখন বাইরের থেকে যখন কোনো অর্থ বিনিয়োগ করবে, সেইগুলো যখন তুমি পরিশোধ করতে পারবে না, তার ফলে তোমার যে সমস্যাগুলো সৃষ্টি হবে তাকে আর্থিক ঝুঁকি বলে। তার মানে খেয়াল করো, দুটার মধ্যে কিন্তু একটা কি পার্থক্য রয়েছে, মৌলিক পার্থক্য রয়েছে। একটিতে হচ্ছে অভ্যন্তরীণ সমস্যা জনিত, আরেকটিতে হচ্ছে বহিস্থ অর্থায়ন সংক্রান্ত। যে বহিস্থ অর্থায়ন থেকে কোন ঝুঁকির সৃষ্টি হয়, আর্থিক ঝুঁকির সৃষ্টি হয়, অর্থাৎ দায় বা ঋণ পরিশোধের অক্ষমতা থেকে যে ঝুঁকির সৃষ্টি হয় তাকে আর্থিক ঝুঁকি বলে। আমি আবার বলছি, খেয়াল করো, আমরা যখন ব্যাংক থেকে ঋণ নিব, যদি সেই টাকাটা দিতে না পারি, আমি যদি বীমা থেকে ঋণ নিই, আমি যদি লিজিং কোম্পানি থেকে ঋণ নিই, তুমি যদি তোমার বাবার কাছ থেকে ঋণ বলে টাকা নিয়ে আসো, সেই টাকা যদি তুমি পরিশোধ করতে না পারো, তখন তাকে আর্থিক ঝুঁকি বলা হবে। আমরা উৎসের আরেকটা পড়েছিলাম, আরেকটি হচ্ছে আমাদের বিনিয়োগকারীদের দৃষ্টিকোণ থেকে। বিনিয়োগকারীদের দৃষ্টিকোণ কি আমি একটু আগে বলেছিলাম, আবার বলছি, যারা ব্যবসায় অর্থ দিয়ে থাকেন, ব্যবসা প্রতিষ্ঠান তো একটা প্রতিষ্ঠান, তার তো কোনো নিজস্ব অর্থ থাকে না। ধর একটা স্বপ্ন বা একটা আগোড়া, তার কি নিজস্ব অর্থ রয়েছে? কেউ না কেউ অর্থ দিয়ে সেই প্রতিষ্ঠানটাকে গড়ে তুলেছেন। এখন স্বপ্ন বা আগোড়া কি হয়েছে, নিজ নামে পরিচিতি লাভ করে ফেলেছে। সে এখন একজন মানুষের যে ধরনের অধিকার রয়েছে সেই ধরনের অধিকার বা সুযোগ সুবিধা লাভ করছে, বা এক নামে আমরা চিনতে পারছি। তাহলে আবার বলছি, স্বপ্নের যে সমস্যা, একই সমস্যা কি যিনি তাকে টাকা দিয়েছেন তার না, যিনি তাকে টাকা দিয়েছেন ওনার একটাই লক্ষ্য, ওনার টাকা কি হবে, ব্যবসায় পরিচালনা হবে এবং এখান থেকে মুনাফা আসবে, সেই মুনাফা তিনি কি করবেন, ভোগ করবেন, সেই মুনাফা তিনি ভোগ করবেন। কিন্তু স্বপ্নের হচ্ছে কি দায়, প্রতিষ্ঠান হিসেবে তার দায় হচ্ছে তার কর্মচারীদের বেতন দিতে হবে, তার এই সম্পূর্ণ অফিসটা মেনটেন করতে হবে, এই যে যাবতীয় দায়টা। যদি আবার তার বাইরে অন্য কারো কাছে যিনি বিনিয়োগ করেছেন তিনি ছাড়া আরো কারো কাছে ঋণ থাকে, সেই ঋণগুলো পরিশোধ করতে হবে, পাশাপাশি বিনিয়োগকারীকে তার অর্থ ফেরত দিতে হবে এবং কি সহ লাভ সহ সেটা দিতে হবে। তার মানে দুটার দৃষ্টিকোণ থেকে ভাগটা সম্পূর্ণ আলাদা। তো এখন আমরা দেখব বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে ঝুঁকিকে কয় ভাগে ভাগ করা যায়, সেটাও আবার দুই ভাগে। খেয়াল করবে, প্রথম থেকে এখন পর্যন্ত প্রতিটা জিনিস আমি 2 2 2 বলেছি। প্রথমে ঝুঁকির উৎস হচ্ছে দুই ভাবে, ব্যবসায়িক ঝুঁকি, আর্থিক ঝুঁকি। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে ঝুঁকি আবার দুই ভাবে, ব্যবসায়িক ঝুঁকি, আর্থিক ঝুঁকি। বিনিয়োগকারীদের দৃষ্টিকোণ থেকে ঝুঁকি আবার দুই ভাবে, সুদের হারের ঝুঁকি, তারল্য ঝুঁকি। সুদের হারের ঝুঁকি, তারল্য ঝুঁকি। সুদের হারের ঝুঁকি জিনিসটা কি?
তুমি ধরো ব্যাংকে টাকা রেখেছো, তুমি কি করবে? সুদ পাবে। অথবা তুমি কি করছো, প্রাইস বন্ড কিনেছো, সঞ্চয়পত্র কিনেছো, তুমি কি করবে? সুদ পাবে। কিন্তু কি হলো বাজারে হঠাৎ করে সুদের হ্রাস বৃদ্ধি ঘটলো, তার মানে কি তোমার কমতেও পারে বাড়তেও পারে। কিন্তু সাধারণত আমি ব্যাংকে টাকা রাখলে বা সঞ্চয়পত্র কিনলে আমাদের এখানে হ্রাস বৃদ্ধি ঘটে না, কিন্তু আমার ক্ষেত্রে ঘটে না, কিন্তু ব্যবসার ক্ষেত্রে ঘটে। কিভাবে? তোর ব্যাংকে যখন সুদের হার বেড়ে যায় তখন কি হয়, বিনিয়োগকারীদের ক্ষতি হয়ে যায়। সবাই বাজার থেকে অর্থ তুলে নিয়ে কি করে ব্যাংকে জমা রাখে, তখন বিনিয়োগকারীদের মুনাফা পাওয়ার কি হয়, সুযোগটা কমে যায়। একইভাবে ব্যাংকে যখন সুদের হার কমে যায় তখন সবাই কি করে, বিনিয়োগের দিকে বেশি আসে, বিনিয়োগের দিকে বেশি আসে। এই যে সুদের হারের ফলে আমার কি হচ্ছে, প্রাপ্তিটা কমে যাচ্ছে, আমার বিনিয়োগকৃত অর্থটা ফেরত আসার সম্ভাবনাটা কমে যাচ্ছে। এর ফলে যে ঝুঁকি হয় সেটাকে বলা হয় সুদের হারের ঝুঁকি। যে যিনি ব্যাংকে রেখেছেন তার সমস্যা নেই, যারা আমরা ব্যবসায় বিনিয়োগ করব তারা সুদের ফলে কি হয়, অন্যান্য ক্ষেত্রে তার প্রভাব পড়ে। যে একটা শেয়ারের মূল্য আমরা কি দেখবো, যিনি শেয়ার কিনেছেন তিনি হয়তো কি ভেবেছেন যে শেয়ারের মূল্য বৃদ্ধি পাবে, কিন্তু ওই সময় যদি ব্যাংকে কি হয় সুদের হার বৃদ্ধি পায়, শেয়ারের মূল্য কি হবে, হ্রাস পাবে, কমে যাবে। তার ফলে কি হবে, উনার যে ঝুঁকিটা সৃষ্টি হচ্ছে সেটা কিসের ফলে, সুদের হারের ফলে। এজন্য কি বলা হয়, সুদের হারের পরিবর্তনের কারণে বিনিয়োগের মূল্য হ্রাসের আশঙ্কাকে সুদের হারের ঝুঁকি বলে। এরপরে যেটা, সেটা হচ্ছে তারল্য ঝুঁকি। তারল্য ঝুঁকি কাকে বলা হয়? এই যে বললাম প্রাইস বন্ড, সঞ্চয়পত্র আমি কিনেছি, শেয়ার আমি কিনেছি, কিন্তু আমি কি করতে পারছি না, বিক্রয় করতে পারছি না। আমি ঠিক যত টাকা দিয়ে কিনেছিলাম তত টাকা দিয়ে করতে পারছি না, অথবা সেই টাকা দিয়ে পাচ্ছি, কিন্তু আমার মনে যে আশাটা ছিল যে আমি 80 টাকা দিয়ে কিনেছি 100 টাকাতে বিক্রি করব, সেটা আমি পাচ্ছি না, না করে কি আমাকে 80 টাকা দিয়ে করতে হচ্ছে। এই যে পার্থক্যটা, সেটাকে তারল্য ঝুঁকি বলা হচ্ছে। অর্থাৎ বিনিয়োগকৃত অর্থ নগদ করতে যে ঝুঁকির সৃষ্টি হয় তাকে তারল্য ঝুঁকি বলে। তারল্য জিনিসটাকে আমি আশা করি সবার মনে রয়েছে, আমরা একদম প্রথম অধ্যায়ে পড়েছিলাম তারল্য জিনিসটা কি, যে পৃথিবীর সবচেয়ে তরল পদার্থ বা তরল সম্পদ হচ্ছে নগদ অর্থ। কারণ নগদ অর্থ কেন বলেছিলাম সেটাও আশা করি মনে রয়েছে, যে অর্থটা কি হয়, আমরা যেই আকারে যেই আকৃতিতে ব্যয় করব সেই আকৃতি ধারণ করবে, এবং পানির মতো এটি কি হয়, হাত বদল হয়। পানি যেমন গড়িয়ে পড়ে, অর্থটাও একইভাবে গড়িয়ে পড়ে। এবং এই যে বিনিয়োগকারীরা উনি ঠিকঠাক মতো ওনার বিনিয়োগকৃত অর্থটা ফেরত পাবেন কিনা তাকে তারল্য ঝুঁকি বলা হয়। আশা করি সবাই এতক্ষণ বুঝতে পেরেছো। বুঝতে পারলে বাড়ির কাজটি দেখে থাকো। বাড়ির কাজ হচ্ছে ব্যবসায়িক ঝুঁকি ও আর্থিক ঝুঁকির পার্থক্য লিখবে, সুদের হারের ঝুঁকি ও তারল্য ঝুঁকির পার্থক্য লিখবে। এতক্ষণ মনোযোগ দিয়ে ক্লাসটি করার জন্য।